রাজ্যের বিদ্যুৎ সমস্যা নতুন বিষয় নয়। বিশেষ করে বর্ষার মরশুমে হালকা ঝড়ো বাতাস বয়ে গেলেই বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয় রাজ্যের বিভিন্ন জায়গায়। গতকাল প্রবল ঝড় আর বৃষ্টিপাতের পর নন্দননগর মারাকপাড়ায় এখনও পর্যন্ত নেই বিদ্যুৎ। 24 ঘন্টা পার হতে চললেও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নেই দেখা। শেষে অতিষ্ঠ হয়ে উক্ত এলাকায় রাস্তা অবরোধ করে এলাকাবাসী। গতকাল থেকে কারেন্ট না থাকায় চরম বিপর্যস্ত নন্দননগরের জনজীবন। পানীয় জল পর্যন্ত নেই এলাকায়। আধিকারিকদের ফোন করলে তাদের বক্তব্য, কিছুক্ষণ অপেক্ষা করুন, কিন্তু অপেক্ষার আর অবসান হয় না। অবশেষে ক্ষুব্ধ হয়ে অবরোধের পন্থা বেছে নিতে বাধ্য হল এলাকাবাসী।
সকাল থেকে ট্রাই করি, তারার নাম্বারগুলিও এমনভাবে থাকে যে লাইনই লাগে না। যাই হোক, শেষ পর্যন্ত কইতাম পারছি, এই যে 5টার সময় কইছি, আপনি একটু অপেক্ষা করেন। সকাল থেকে সবাই ফোন করে তারার সঙ্গে কথা কইছি ডিপার্টমেন্ট থেকে, তারাও একই কথা যে আপনারা একটু অপেক্ষা করেন। অপেক্ষা করতে করতে সারাদিন চলে গেল, মানুষের জল খাওয়ার পর্যন্ত জল নাই।
কি কারণে রাস্তা অবরোধ আজকে?
হ্যাঁ?
কি কারণে আজকে আপনাদের রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ, আমাদের কারেন্ট নাই।
কবে থেকে?
কালকে 10:30টা থেকে কারেন্ট নাই, আজ এখন অবধি কারেন্ট নাই।
তো পুলিশ প্রশাসন যেন আইছে, কি কইছে আপনারা, কি আশ্বাস দিছে?
পুলিশ প্রশাসন ভালো মতোই কথা কয় না। আমরা ওই এখানে সারান লাগে, সাইরা দেও, রাস্তা সাইরা দেও, এই সাইরা দেও, এইসব।
আজকে তো কারেন্ট না পাইলে আপনারা কতক্ষণ অবধি রাস্তা অবরোধ জারি রাখবেন?
আমরা হয়তো কারেন্ট যদি না পাই, তাহলে সারাদিন থাকবো, সারাদিন থাকবো।
কি নাম আপনার?
আমার নাম নগেন্দ্র দেববর্মা।
এটা কোন জায়গা?
নন্দননগর মারাকপাড়া কালী মন্দির।
ঠিক আছে।
Bureau report, khabare pratibad.